ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা বা নেসারাবাদ কামিল মাদ্রাসা বাংলাদেশের বরিশাল বিভাগের ঝালকাঠি জেলা শহরে অবস্থিত বাংলাদেশের একটি স্বনামধন্য ও জাতীয় পর্যায়ের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। এটি ঝালকাঠি জেলার বাসন্ডায় অবস্থিত। ১৯৫৬ সালে মাওলানা মুহাম্মদ আজিজুর রহমান ওরফে কায়েদ সাহেব নেসারাবাদী মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। এখানে দাখিল, আলিম, ফাজিল, কামিল ও কওমি ঘরানার বিভিন্ন শ্রেণীতে পাঠদান করা হয়। এর দাখিল ও আলিম শিক্ষা কার্যক্রম বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং ফাজিল ও কামিল শ্রেণী ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত। এই মাদ্রাসার ফলাফল খুবই ভালো, সবসময় সারা দেশের মধ্যে শীর্ষস্থান দখল করে থাকে। প্রখ্যাত আলেম হযরত মুহাম্মদ আজিজুর রহমান কায়েদ সাহেব ১৯৫০ সালে ফোরকানিয়া মাদ্রাসা নামে এর কার্যক্রম শুরু করেন। সেই সময় ঝালকাঠি পৌর এলাকার বাসন্ডা গ্রামে একটি ক্ষুদ্র মক্তব হিসেবে যাত্রা শুরু করে বর্তমান এনএস মাদ্রাসাটি। ১৯৬১ সালে মাদ্রাসাটি দাখিল ও ১৯৮৬ সালে কামিল পর্যায়ে উন্নীত হয়। মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান নেসারাবাদী, যিনি কিনা মাওলানা আজিজুর রহমান নেসারাবাদীর একমাত্র ছেলে, ১৯৯৪ সনে দায়িত্ব গ্রহণের পর থেকে গভর্নিং বডি, শিক্ষক মণ্ডলী ও অভিভাবকদের সহযোগিতায় মাদ্রাসার অবকাঠামোগত উন্নয়ন করার পরে বাংলাদেশের ইসলামী ও সাধারণ শিক্ষা জগতে দেশ সেরা প্রতিষ্ঠানে পরিণত হয়। এই মাদ্রাসাটি ২০০৬ সালের ফাজিল ও কামিল ডিগ্রি প্রদানের জন্য ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া অধিভুক্ত হয় এবং ২০০৬ সালে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকার অধীনে স্থানান্তরিত হয়। মাদ্রাসার দাখিল ও আলিম পর্যায়ে বিজ্ঞান, মানবিক উভয় শাখা চালু আছে। ফাজিলে দুইটি বিষয়ে অনার্সে অধ্যয়নের সুযোগ রয়েছে এবং কামিল পর্যায়ে হাদিস, তাফসির, ফিকা ও আদাব বিভাগ রয়েছে। কওমি লাইনে দাওরায়ে হাদিস পর্যন্ত অধ্যয়নের সুযোগ রয়েছে। মাদ্রাসায় ক্লাস নেওয়ার পাশাপাশি মাদ্রাসার আবাসিক হোস্টেলের ব্যবস্থা রয়েছে। আবাসিক ছাত্রদের জন্য বিষয়ভিত্তিক শিক্ষক রয়েছে। ছাত্রদের সার্বক্ষণিক তদারকি করার জন্য তাদের মাদ্রাসার ব্যক্তিগত তহবিল থেকে নিয়োগ করা হয়েছে।
আমার সাথে মাদ্রাসার এক ছাত্র রয়েছে, ছাত্র ভাইয়ের পরিচয়টা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নেসার আহমদ, আলিম প্রথম বর্ষের ছাত্র।
আচ্ছা, আমাকে এই মাদ্রাসা সম্পর্কে একটু আইডিয়া দিতে হবে যে এই মাদ্রাসার কয়টা শাখায় স্টুডেন্ট ভর্তি হয়?
জি, আমাদের এখানে মোট
দুইটা শাখা, একটা হচ্ছে কমিয়া।
জি, কওমি এবং আলিয়া দুইটা শাখা আছে।
কমিয়া আলিয়া। আচ্ছা।
এবং এদের ভিতরে আরও বিভিন্ন ভাগ আছে, যেমন কওমিয়ায় দাওরা হাদিস পর্যন্ত আছে এবং আলিয়ায় অনার্স পর্যন্ত আছে।
আচ্ছা।
এবং আলিয়ায় অষ্টম থেকে সাধারণত ভর্তি শুরু হয়। যারা হাফেজ তাদের জন্য একটা বিশেষ সুযোগ আর কি।
আচ্ছা আচ্ছা।
অষ্টম থেকে একেবারে সম্পূর্ণ যোগ্য করে তোলা হয়।